ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं আচার্য সত্যানন্দ। বলা হয় মানব জীবন পুরো কুণ্ডলীর উপরে আধারিত, হরস্কোপের উপরে আধারিত, সৌরমণ্ডলের অ্যাস্ট্রোনমির উপরে মানব জীবন আধারিত। গ্রহের প্রভাব, সৌরমণ্ডলের ঊর্জা, সৌরমণ্ডলের বায়ু, এগুলো মানুষকে প্রভাবিত করে। চন্দ্রমার আকর্ষণ আর বিকর্ষণ মানব জীবনে উলটফের করে দেয়। জোয়ার ভাটা এই চন্দ্রমার কারণে হয়। আমাদের শরীরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট জল, তাই আমরা এই অমাবস্যা আর পূর্ণিমার থেকে প্রভাবিত হই। যেমন যেমন বয়স বাড়তে থাকবে, এটার প্রভাব আপনাকে দয়নীয় স্থিতিতে পৌঁছিয়ে দেবে। দর্শকগণ, আজকে যে গ্রহটি নিয়ে আমি বিচার করতে বসেছি, আপনাদেরকে টোটকা দেব। এই গ্রহটি সৌরমণ্ডলের নটি গ্রহের মধ্যে সবথেকে বেশি পজিটিভ। মানব কল্যাণে এই গ্রহটি চব্বিশ ঘন্টা থাকে। এই গ্রহটির কোনো নেগেটিভ প্রভাব নেই, একমাত্র গ্রহ। দর্শকগণ, একটা মানুষকে বেঁচে থাকতে গেলে তার কি কি দরকার? সব থেকে প্রথম তার উপস্থিত বুদ্ধি। প্রথম যেটা উপস্থিত বুদ্ধি, উপস্থিত বুদ্ধির কারণে আপনি সময়কে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। দ্বিতীয়ত হাজির জবাব। আপনার কাছে এই মুহূর্তে কেউ যদি কোনো প্রশ্ন করে, কোনো ঘটনা ঘটে, তার উপস্থিত জবাব যেটা বললে সে চুপ হয়ে যাবে সামনেওয়ালা। দর্শকগণ, আপনার বিবেক, আপনার আদব, কায়দা, নম্রতা, ভদ্রতা, সহনশীলতা আর ধৈর্য, এই সমস্ত জিনিসগুলো যে গ্রহতে আছে তার দরকার নয়, অতি দরকার আপনার জীবনে। আপনার শিক্ষা দীক্ষা তখনই হতে পারবে যদি এই গ্রহটির আশীর্বাদ আপনার হরস্কোপে কোনো ভালো জায়গায় আছে।
এই গ্রহটি হচ্ছে বৃহস্পতি। গুরু যে কর্কট রাশিতে উচ্চস্থ মানা হয়, ধনুতে স্বগ্রহী, মিনে স্বগ্রহ। কার হরস্কোপে যদি বৃহস্পতি ডাউন থাকে আর রাহু টাহুর সঙ্গে থাকে, তাহলে তো রাহু বৃহস্পতিকে শয়তানি করবে না, কিন্তু নির্বল করে রেখে দেয়। আর একমাত্র বৃহস্পতি আপনার জীবনকে তোলপাড় করে উপরে নিয়ে আসতে পারে, মাটির থেকে সিংহাসন দিতে পারে, একমাত্র বৃহস্পতি। বিবেক, বুদ্ধি, জ্ঞান, উপস্থিত জবাব, এই মুহূর্তে আপনার কি করণীয়, কি কাজ করলে আপনি জীবনে উন্নতি হতে পারেন, কোন কাজটা আপনার জন্য ক্ষতিকর, এগুলো সব বৃহস্পতি আপনার মস্তিষ্কের মধ্যে প্রভাবিত করে। আপনি ডিসিশন তখনই নেন যখন বৃহস্পতি আপনাকে নির্দেশ দেয়। দর্শকগণ, এই বৃহস্পতিকে পাওয়ারফুল করে রাখা আপনার কর্তব্য। পারিবারিক জীবনে স্ত্রী থেকে আপনাকে বিচ্ছেদ কোনো দিনও হতে দেবে না। এটা একটা ফুল পারিবারিক গ্রহ, যে পরিবারকে সংগঠিত রাখে, পরিবারকে সুন্দর রাখে, পরিবারকে খারাপ হতে দেয় না। শালীনতা, ভদ্রতা এবং ধৈর্য এই গ্রহের বিশেষতা, যেটা একটা মানুষের ভীষণ দরকার। দর্শকগণ, তাই আমরা বলি বৃহস্পতিকে মজবুত রাখতে হবে। কি করলে, কোন টোটকা যে বৃহস্পতিকে খুশি রাখবে? দর্শকগণ মনে রাখুন, বৃহস্পতি খুশি থাকে কত একটি ছোট, এক অত্যধিক ছোট একটি টোটকা, অত্যধিক। দর্শকগণ, দুটা জিনিস মনে রাখবেন, বৃহস্পতি হচ্ছে ব্রাহ্মণ, সুগন্ধিত, খুশবু তার। বৃহস্পতি হচ্ছে ব্রাহ্মণ, ইয়েলো কালার, হলুদ রং বৃহস্পতির পছন্দিতা রং। বৃহস্পতি মানে আপনার ফিচার, আপনার বডির, আপনার স্ট্রাকচার, ব্রাহ্মণ ফিচার, খুবসুরতি কা দুসরা নাম।
এই গ্রহটিকে আপনার জীবনে মজবুত রাখার জন্য একটি হলুদের গাঁট আর দুটো এলাচ আপনার বালিশের তলায় নিয়ে রোজ শুবেন। দেখুন অবচেতন মনকে বৃহস্পতি কিভাবে নিয়ন্ত্রিত করে আপনাকে দিয়ে সমস্ত কাজ করিয়ে নেবে। আপনার দিন দুনা রাত চগুনা উন্নতি করবেন, সমাজে আপনার প্রতিষ্ঠা কায়েম হয়ে যাবে। লোক আপনার সামনে যখন আসবে সে আপনাকে রেসপেক্ট করবে। এক বৃহস্পতি সারি দুনিয়া। দর্শকগণ, আমার এই টোটকাটি আজমান, দেখবেন চমৎকারের সাথে আপনার আলাপ হবে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।